নন্দিতা নিজের ঘরে ঢুকতেই থমকে দাঁড়ায়। ঘরে বসে আছেন এক যুবক, সে অনিল।
তুমি এখানে কি করছো? কেউ তোমাকে দেখলে?
অনিল উঠে দাঁড়িয়ে ধীরে ধীরে নন্দিতার দিকে এগিয়ে আসে।
কেউ দেখলেই সমস্যা। আমি এসেছি আমার স্ত্রীর কাছে। স্ত্রীর কাছে আসতে কি কারো অনুমতি নিতে হবে?
এই কথা শুনে নন্দিতা লজ্জা, ভয়, বিস্ময়ে একসাথে থমকে যায়। তার গলার স্বর কেঁপে ওঠে।
চুপ, এত জোরে কথা বলো না, বাড়িতে যদি কেউ শুনে ফেলে। আর এসব কথা এখন বলো না প্লিজ।
কেন বলবো না? আমি তো সত্যটাই মিশি। শহরের সেই মন্দিরে যেদিন আমি তোমার সিঁথিতে সিঁদুর পরিয়েছিলাম, সেদিন থেকেই তুই আমার স্ত্রী।
ঘরের ভিতর নীরবতা। দুজনেই অতীতের কথা ভাবতে থাকে। সন্ধ্যার আলো পড়ছে। অনিকেত অর্থাৎ অনিকেত ঘাটের ধারে দাঁড়িয়ে বারবার হাতঘড়ি দেখছে। তার চোখে উৎকণ্ঠা। ঠিক তখনই দূর থেকে নন্দিতা আসে।
এত তাড়াহুড়ো করে ডাকলে, তোমার গলা শুনেই মনে হলো খুব টেনশনে আছো।
নন্দিতা, আজ একটা বড় কথা বলবো।
কি হয়েছে? তোমাকে আজ খুব অস্থির লাগছে।
আমার বাবা আমার বিয়ে ঠিক করতে চাইছে, তাই আমি চাই বিয়েটা আজই হোক, তবে তোমার সাথে।
নন্দিতা অবাক হয়ে যায়, বলে,
আজ? আজই? না অনিকেত, এটা সম্ভব না। এখনই বিয়ে?
কেন সম্ভব নয় নন্দিতা? তুমি বোঝো, আমাদের বিয়ে হয়ে গেলে আমার বাবা আর কিছু করতে পারবে না। বাধা দিলেও সমাজের সামনে কিছু বলতে পারবে না, শেষে মেনেই নিতে হবে।
না অনিকেত, আমি পারবো না।
পারবে না কেন? আমরা 2 বছর ধরে একে অপরকে ভালোবাসি। তুমি জানো আমার পৃথিবী শুধু তুমি, তাহলে কেন না বলছো?
নন্দিতা মাথা নাড়ে, চোখ নামিয়ে ফেলে। ধীরে ধীরে চোখ তুলে বলে,
কারণ আমার বাবা আমাদের গ্রামের জমিদার, আর আমার দিদির বিয়ে ঠিক হয়ে গেছে খুব বড় বাড়িতে। আমার দিদির বিয়ের আগে যদি ছোট বোনের, মানে আমার বিয়ে হয়, তবে বাবার অসম্মান হবে। সবাই হাসবে, বলবে জমিদার মশাই নিজের ঘর সামলাতে পারে না, তাহলে গ্রামকে কিভাবে সামলাবে? আর দিদির জীবন নষ্ট হয়ে যাবে। আমি কি করে সেটা হতে দিই? দিদির মুখের দিকে তাকাতে পারবো? এই ভেবে আমি রাজি হতে পারছি না।
তাহলে আমার কথা, আমার অনুভূতি, আমাদের 2 বছরের সম্পর্ক, সেটা কি তোমার কাছে কিছুই নয়? দিদি, সমাজ, এদের কাছে কি আমি এতটাই তুচ্ছ?
কথাটা সেরকম নয় অনিকেত, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, কিন্তু
কিন্তু ভালোবাসার থেকেও বড় হলো তোমার বাবার সম্মান, তোমার দিদির বিয়ে। আমাদের দুজনের ভবিষ্যৎ কি এতই ছোট?
নন্দিতা মাথা নিচু করে থাকে, কোনো কথা বলে না।
ঠিক আছে, তোমার সিদ্ধান্ত আমি বুঝে গেছি। তবে তুমি আজ রাজি না হলে তুমি আমাকে আর দেখতে পাবে না।
এ কি বলছো? কোথায় যাবে?
অনেক দূরে এই নদী আছে তো, ডুবে গেলে সব দুঃখ শেষ হয়ে যাবে। তোমার দিদির বিয়ে, বাবার সম্মান, আমার বাবার অহংকার সব ঠিক থাকবে, শুধু আমিই থাকব না।
চুপ, এমন কথা আর একবারও বলবে না। অনিকেত, আমি তোমাকে হারাতে পারবো না। আমি তোমাকে চাই, তোমাকে ছাড়া একটা মুহূর্তও ভাবতে পারি না।
তাহলে তুমি কি রাজি?
তোমার জীবন যদি আমার এক হ্যাঁর ওপর বাড়িয়ে থাকে, তাহলে আমি রাজি আছি। আজই তোমার সাথে বিয়ে করব।
আমি প্রতিজ্ঞা করছি নন্দিতা, যাই হোক আমি তোমাকে আর কোনোদিন কষ্ট দেব না। এবার আমরা দুজন একসাথে সব সামলাবো। তোমার দিদির বিয়ের সম্মানও রাখব আর আমাদের ভালোবাসারও।
দুজন একে অপরের দিকে তাকিয়ে থাকে। রাত গভীর। অনিকেতের মা সুবর্ণা বসে আছে। অনিকেত নিজের বাড়ি ঢোকে, পাশে নন্দিতা। দুজনের গলায় বিয়ের মালা। তাদের দেখে হাঁ করে দাঁড়িয়ে থাকেন।
অনিকেত, তোর গলায় মালা, তুই কি বিয়ে করেছিস?
হ্যাঁ মা, রাগ করো না। আমি নন্দিনীকে ভালোবাসি অনেক দিন ধরে, তাই আজ আমি নন্দিনীকে বিয়ে করেছি।
এটা কি করেছিস তুই? তোর বাবা তো তোর বিয়ে ঠিক করে রেখেছে। এখন তোদের যদি এভাবে ও দেখে তো আগুন হয়ে যাবে।
ও আমার স্ত্রী, বিয়ে না করা ছাড়া আমার আর কোনো পথ ছিল না, তাই আমি ওকে বাড়িতে নিয়ে এসেছি।
বাবা, আমি তো তুই সুখে থাকলে তাতেই আমি খুশি, কিন্তু তোর বাবা, সে যদি এটা জানে, সে যদি।
আমি জানি মা, কিন্তু আমি কাউকে ঠকাইনি। যাকে ভালোবাসি তাকে বিয়ে করেছি। তুমি অন্তত আমাকে বোঝো। মা, তুমি ভয় পেও না, আমি সব সামলে নেব। বাবা প্রথমে রাগ করবে জানি, কিন্তু পরে মেনে নেবে। আমি তো কোনো ভুল করিনি।
ঠিক তখনই বাইরে পায়ের শব্দ। ভিতরে ঢোকে অনিকেতের বাবা অর্থাৎ অখিলেশ।
সুবর্ণা, জানো আজ অফিসে কি হয়েছে?
হঠাৎ তাদের দুজনকে দেখে থেমে যায়।
অনিকেত, এটা কি? তুই গলায় মালা পরেছিস কেন? এই মেয়েটাকে?
অনিকেত সাহস নিয়ে বলে,
বাবা, আমি আজ বিয়ে করেছি, ও আমার স্ত্রী।
এক মুহূর্ত নিস্তব্ধতা, তারপর অখিলেশ রাগে ফাট পড়ে।
কি বিয়ে করেছিস মানে? আমি তোর বিয়ের সব ব্যবস্থা করে রেখেছি। মান সম্মান নিয়ে কি হবে ভেবেছিস? সবাই কি বলবে আমার ছেলে হয়ে এভাবে বিয়ে করেছিস?
তাদের ভয়ে কি আমি আমার জীবনটা অন্যথারও হাতে তুলে দেব বাবা, যাকে আমি কখনো চোখেই দেখিনি? তাই আমি যাকে ভালোবাসি তাকেই বিয়ে করেছি, এতে খারাপ কি?
এতে খারাপ কি? যার সঙ্গে আমি তোদের বিয়ে ঠিক করেছি তার পরিবারকে আমি কি বলবো, কি জবাব দেব? আমার মুখে কালি লাগিয়েছিস তুই। আমি বলছি, এই মেয়েকে নিয়ে তুই বাড়ি থেকে বেরিয়ে যা এক্ষুনি।
ওদের বের করে দেবে? অনিকেত তোমার কত আদরের ছেলে, ওকে ছাড়া তুমি থাকতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারব।
সে যখন আমার মান সম্মান রাখল না, তখন আমার ছেলেও নয়।
অনিকেতের চোখে জল চলে আসে, তবে গলায় দৃঢ়তা।
ঠিক আছে বাবা, যেহেতু তুমি আমাকে আর তোমার ছেলে বলে মানছ না, আমি নিজেই চলে যাচ্ছি।
না অনিকেত, থাম। তোর বাবা রাগের মাথায় বলছে। তুই কোথায় যাবি, কিভাবে থাকবি? আমি তোকে যেতে দেব না।
ঠিক আছে, আজ যদি এরা এই বাড়িতে থাকে তাহলে আমি এই বাড়িতে থাকব না।
মা, আমি যদি এখানে থাকি বাবা কখনো নন্দিনীকে মেনে নেবে না, আর আমি নন্দিনীকে অপমানের ভয়ে প্রতিদিন কাঁদতে দেখতে পারবো না। তাই আমি বাড়ি ছেড়ে যাচ্ছি।
না বাবা, প্লিজ তুই যাস না, আমি তোকে ছেড়ে থাকতে পারবো না।
মা, তোমাকে ছাড়া যেতে আমারও কষ্ট হচ্ছে, তবে যদি কখনো বাবার রাগ কমে তখন তিনি নিজেই আমাদের ডাকবে। ততদিন তুমি আমাদের আশীর্বাদ করো।
যেদিন বুঝবি ভুল করেছিস তখন ফিরে আসিস, তবে ওই মেয়েকে নিয়ে নয়।
তাহলে আমি আর কোনোদিন ফিরে আসছি না।
সুবর্ণা আর কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে ছেলের দিকে। অনিকেত নন্দিতার হাত ধরে, দুজনেই দরজার দিকে এগিয়ে যায়। নন্দিতার চোখে জল। মা ভেঙে পড়ে কান্নায়। বাবা দাঁড়িয়ে আছে পাথরের মতো রাগে জ্বলতে জ্বলতে। অনিকেত নন্দিতা রাস্তায় দাঁড়িয়ে আছে, গলায় মালা আছে, মুখ দুজনেরই ক্লান্ত। পাশে অনিকেতের বন্ধু রাহুল।
এবার আমরা কোথায় যাব অনিকেত? বাবা মা আমাদের মেনে নিল না, এখন কি হবে?
আমি ভাবছি তুমি তোমার বাড়ি ফিরে যাও নন্দিনী।
বাড়ি মানে আমার গ্রামের বাড়ি? কিন্তু আমি তো হোস্টেলে থাকি, আর আমি তো তোমাকে বলেছিলাম এখন আমি বাড়িতে বিয়ের কথা বলতে পারবো না। তাহলে আমি সিঁদুর শাখা পরে কিভাবে ঠুকবো? সবাই তো সব বুঝে যাবে।
তার জন্য এক উপায় আছে। যেমন তুমি হস্টেলে থাকতে, ঠিক তেমনভাবে অবিবাহিত মেয়ের মতোই বাড়িতে যাবে, কেউ জানতে পারবে না।
তাহলে এইভাবে হোস্টেলে ফেললে তো কেউ কিছু বুঝবে না। তাহলে আমাকে বাড়ি যেতে বলছো কেন?
কারণ হস্টেলে তুমি একা, আমি তোমাকে ওই অবস্থায় রেখে দিতে পারবো না। বাড়ি গেলে অন্তত তোমার মা বাবা থাকবে, দিদি থাকবে, তোমার দেখাশোনা করবে।
তাহলে তুমি কি করবে? তুমিও কি আমার থেকে আলাদা থাকবে?
না, আমিও তোমার সাথে থাকব, তবে এমনভাবে যেন কেউ না ভাবে আমরা একে অপরকে চিনি। যখন সব ঠিক হবে তখন আমরা একসাথে হব।
তুমি আমাকে একা যেতে দিচ্ছ?
আমি তোমাকে রক্ষা করছি, এটাই এখন সবচেয়ে নিরাপদ পথ।
কিন্তু এখন তো গভীর রাত, আমি কিভাবে যাব? ট্রেনও পাওয়া যাবে না এত রাতে।
দেখ অনিকেত, আজ রাতে তোরা দুজনেই আমার বাড়ি চল। আমার মা বাবা বাড়ি নেই, মামার বাড়ি গেছে। তোরা দুজন নিরাপদে থাকতে পারবি। কাল দুপুরে ট্রেন আছে, সেটা ধরে নিবি, আর পরশু সকালে তোর গ্রামে পৌঁছে যাবি। স্টেশনে নেমে দুজন পথে চলে যাবি, যেন কেউ বোঝে না যে তোমরা একসাথে এসেছিলি।
Thanks Rahul, তুই না থাকলে আজ আমরা রাস্তায় রাত কাটাতাম।
ঠিক আছে, যদি এটাই ঠিক হয় আমি রাজি।
অনিকেত নন্দিতার দিকে ফিরে বলে,
আর একটা কাজ করবি, কাল সকালে তোমার বাড়িতে ফোন করে বলবে কয়েক মাস হোস্টেলে ছুটি পড়েছে, তাই কাল পরশু তুমি ফিরবে। না হলে হঠাৎ গেলে তোমার বাড়ির লোক সন্দেহ করতে পারে।
ঠিক আছে, আমি বলে দেব।
তারা দুজন বর্তমানে ফিরে আসে।
দেখো অনিকেত, শহরে মন্দিরে আমরা বিয়ে করেছি এ কথা সত্য, তুমি জানো। এখন যদি কেউ আমাদের বিয়ের কথা জানতে পারে বাড়ির সম্মান শেষ হয়ে যাবে। দিদির বিয়ে ঠিক হয়ে আছে, তার আগেই যদি ছোট বোন বিয়ে করে ফেলে জানে, বাবা মুখ তুলতে পারবে না। আমি দিদির সর্বনাশ করব না, এটা তুমি বুঝিয়েছিলে।
আমি জানি, আমি তোমাকে একটু জোর করেছিলাম, তবে তুমি আমায় ভালোবাসতে বলে এতদিন আলাদা থাকতে কষ্ট হয়েছে, তাই আজ আর থাকতে পারলাম না।
হ্যাঁ, আমি তোমাকে ভালোবেসেই বিয়ে করেছি, কিন্তু বাবার সম্মানও আমার কাছে কম কিছু না।
তোমার বাবা সম্মানের কথা ভেবেই আমাদের বিয়ে এক মুহূর্তে মানতে চাইনি, তাই তোমাকে বলেছিলাম এই বাড়িতে ফিরে আসতে, যাতে তুমি একা না হয়ে যাও।
নন্দিতা চোখ তুলে অনিকেতের দিকে তাকায়।
দেখো, দিদির বিয়েটা সুন্দরভাবে হয়ে গেলে আমি আমার বাবাকেও মানাব। তারপর জমিদার বাবুর সামনে দাঁড়িয়ে বলবো, নন্দিতা আমার স্ত্রী।
দিদির বিয়ে না হওয়া পর্যন্ত তুমি আর একবারও এই ঘরে ঢুকবি না। এবার চলে যাও।
তুমি আমাকে দূরে রাখতে চাইলেও আমি তোমার কাছেই আছি। দিদির বিয়ে পর্যন্ত দাঁত চেপে অপেক্ষা করব।
ঘরের ভিতর নন্দিতা আর অনিকেত একে অপরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে, ঠিক তখনই দরজা কি করে খুলে যায়।